এই শুপারি পড়া খাইয়ে আপনি যে কোনো নারী কিংবা পুরুষকে আপনার প্রেমে আবদ্ধ করতে পারবেন মাত্র 2 মিনিটেই। এই সুপারি শুধু খাওয়াইলেই হবে না দর্শক, এই সুপারিতে আপনার মন্ত্র পাঠ করে ফুঁক দিয়ে তারপরে নিয়ম মতো খাওয়াতে হবে। এই মন্ত্রটি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব এবং ভালোভাবে শিখিয়ে দেব এবং খাওয়ানোর নিয়মটাও সম্পূর্ণরূপে আপনাদেরকে বলে দেব। যে সমস্ত পুরুষ কিংবা নারী প্রেম করতে পারছেন না, ভালোবাসার মানুষের মন জয় করতে পারছেন না, ভালোবাসার মানুষকে প্রেমে রাজি করাতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি এর আগেও একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা হচ্ছে কিভাবে আপনারা পান পড়া খাইয়ে প্রেমিকার মন জয় করবেন। সেই ভিডিওতে অনেকেই আমাকে মেসেজ করে জানিয়েছেন যে তারা এই ভিডিও দেখে তারা এই মন্ত্র পাঠ করে পান খাইয়ে অনেকেই উপকৃত হয়েছে, তারা প্রেমে সফল হয়েছে। কিন্তু অনেকেই আবার কমেন্টে জানিয়েছেন যে তারা পান খাওয়াতে পারছেন না, তার প্রেমিক কিংবা প্রেমিকা তারা পান খাচ্ছে না, তারা অন্য কোনো উপায় জানতে চেয়েছে। তাই আমি তাদের জন্য এই শুপারি পড়াটা নিয়ে এসেছি। আপনারা প্রথমে কিছু পরিমাণে সুপারি নেবেন, তারপরে ওই সুপারিতে আমার দেয়া মন্ত্রটি পাঠ করে একবার ফু দিবেন। মন্ত্রটি আমি এখনই বলে দেব। পাঠ করার পরে এই সুপারিতে ফু দিয়ে আপনারা ওই সুপারিটা যে কোনোভাবে আপনার ভালোবাসার মানুষকে খাওয়াবেন। দেখবেন মাত্র 2 মিনিটের মধ্যেই আপনার ওই প্রেমিক কিংবা প্রেমিকা আপনার কথা শুনতে বাধ্য হবে। আপনি যা বলবেন তাই শুনবে, আপনার প্রেমে রাজি হয়ে যাবে। মন্ত্রটি হচ্ছে কাইতু কাইতু শাওয়াহা। এই মন্ত্রটি পাঠ করে আপনারা সুপারিতে ফু দেবেন, তারপরে এই সুপারিটি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন। এটা পানের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন, কিংবা পান ছাড়া যদি শুধু এই সুপারিটা খায় তাতেও কাজ হবে। এটা অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি বশীকরণী মন্ত্র। দর্শক, ভিডিওটি দেখে যদি আপনারা আপনার প্রেমে সফল হতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আগে যে পান পড়ার ভিডিওটা দিয়েছিলাম এতে প্রায় 40 থেকে 50 জন লোক আমাকে মেসেজ করে জানিয়েছে যে তারা সফল হয়েছে এই পান পড়া খাইয়ে।
এখন ভাত খেয়ে মোবাইল দেন, মামু তো মোবাইল লিও, মামা তো মোবাইল লিও, মোবাইল এনো, মোবাইল এনো, তো মোবাইল নিল সুমন, মোবাইল লই গেল, যাও লই হো, মোবাইল লই হো, মোবাইল লই হো, ওই তো মামু দেখছে মোবাইল নিয়ে।